এই ছড়ার
পলায় যাইতাছে, পলায় যাইতাছে না। তিন দিন ধরে ওর সাথে আমি বাসার বাইরে, ওর ফ্যামিলি রাখবো, পাঁচ বছরের সম্পর্ক।
আপনি কি হয়েছে? মানুষ অসুস্থ যেতে দিব না।
দাঁড়ান, দাঁড়ান,
কে কে এই এই খানকে বলো, এই দাঁড়া, এই দাঁড়ান ভাই, দাঁড়ান, ওরে দাঁড়ান ভাই,
ধর, ধর, ধর। এ, ধর, ধর, ধর।
এই দাঁড়ান ভাই, দাঁড়ান,
ধর, খাড়া, খাড়া, ধর।
দাঁড়া মা, মা দাঁড়া, আমি ধরতেছি, দাঁড়া, ধরছে, দাঁড়াও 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 দাঁড়াও, তুমি দাঁড়াও এদিকে, তুমি দাঁড়াও দাঁড়াও মা, এনে দাঁড়াও। ওরে মারেন, এই ছড়ার কি রে ফোন নিছে?
পলায় যাইতাছে, পলায় যাইতাছে না।
হ্যাঁ
আমার সাথে পাঁচ বছর সম্পর্ক আছে, আমার বিয়ে করার কথা বলে পলায় যাইতাছে।
Oh my God, bro. Oh, hell no, man.
আজকে তিন দিন ধরে ওর সাথে আমি বাসার বাইরে,
কি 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 আরেকবার বলুন।
তিন দিন ধরে ওর সাথে আমি বাসার বাইরে। আল্লাহ, আল্লাহ, তুই এমন করলি আমার সাথে পাঁচ বছরের সম্পর্ক, পাঁচ বছর। না, আমার ফ্যামিলি রাখবো, ফ্যামিলি রাখবো, পাঁচ বছরের সম্পর্ক।
হ্যাঁ আপনি ভাইজান, আপনি ওনার ফ্যামিলি ডাকান।
বিয়ে করবো করবো
আপনি
রাকিব, তুই এমন কেমনে করলি আমার লাগে পাঁচ বছর সম্পর্ক কইরা?
আপনি
আমার ব্যাগ জুতা ওইদিকে পড়ে গেছে, আমিও যাবো, পলাই যাবো।
আরে আরে ভালোবাসা, আমি ভাবছি চুরি হইছে, আমি ভাবছি চুরি, আমি আপনার কইছিলাম ধরছে, আপনি ধরছেন, আমি ভাবছি চুরি হইছে। আরে আরে ভাই, মেয়ের লগে রিলেশন করছে বুঝছেন, পাঁচ বছর রিলেশন করে এখন ছেড়া চলে যেতেছে। এখন রিক্সা থেকে মাইয়া লাভ দেওয়া পড়ে গেছে, আমি ভাবছি পোলা হয়তো মোবাইল টোবাইল চুরি করে লাভ দিছে, এখন আই এখন এই কাহিনী, এরই কোনো কাহিনী ভাই, আরে অন্য কাহিনী কইতাছি বইও না, মাইয়া প্রেমিকা, এটা প্রেমিক, প্রেমিক বয়ফ্রেন্ড, বইও বইও দিছি একটা লাথি ভাই, আমি যাই একটা লাথি মারা দিছি,
হ্যাঁ
আমি তো ভাবছি মোবাইলটা চুরি করছে, না ভাই প্রেমিক প্রেমিক।
হ্যাঁ, মাইয়ার না হিরে দরকার, বেড়া বিয়ে করতো না, তুই কে মাইয়ার মাইয়ার আমি আমি মাইয়ার মারলাম মন তো তুই হোলার মারছ তো মাইয়ার না মার।
আমি তো আমি তো কাহিনী শুনি নাই,
আমি মনে করছি মোবাইল লেগেছে,
আমি তো কাহিনী শুনি নাই, আমি তো
দেখছি একসাথে রিক্সার মধ্যে বইটার হঠাৎ করে হোলা দৌড় দিছে।
না, আমি ভাবছি কি না পোলা কিন্তু হিরঞ্চির মতো লাগে না, তো মারছে না, আমিও তো একটা দিছি,
আমাকে মানুষে মারছে বলা রে, বেগুন মারছে।
পুলিশে ধরা লাগে গেছে না এখন, আর পুলিশে ধরছে তো, পুলিশে পুলিশে এক মাইয়ার লাগে আন পোলা আন জেল কাটবো।
হ্যাঁ আমাকে দেখছে।
আমি তো আমরা তো সবাই তো ভাবছি যে ছিনতাই করছে, ছিনতাই করছে, মোবাইলটা লয়ে গেছে। আমি তো এটা ভাইপা যাইয়া একটা লাথি দিছি যে চোর। ওমা মাইয়াকা ভাইয়া আমার আমার সাথে সম্পর্ক নষ্ট করছে। কি সে আমার লাগে পাঁচ বছরের রিলেশন করছে, পাঁচ বছরের সম্পর্ক, বিয়া করবো কইয়া ফ্যামিলি লাগা কথাবার্তা কইয়া এখন আমার ছেড়া যাইতেছে গা। এখন মাইয়া পাগল হয়ে গেছে গা, ওরে ছাড়া যাইবো না।
হ্যাঁ
মানে মাইয়া এখন ওরে ছাড়া যাইবো না।
মাইয়ারা নিবে না কি তুই যাইতে এরা হুনে মাইয়ারও দুকা দেন নকা।
মাইয়া পুলিশ আছে না, মাইয়ার আমি দিমু।
পুলিশে কি কয়?
আমি কইছি পুলিশে কইছি যে আপনি মাইয়ার ফ্যামিলি পোলার ফ্যামিলি দুইটা ডাকান, এন্ড কে কারে মানে কে কারে মানে না হেরাই কয়ে দিব। আপনার কাজ এখন হেগোরা ডাকানো। ওই তো এখন পুলিশে থানায় নিয়া থানায় নিয়া ফ্যামিলিরে ডাকাইবো, পরে দুই ফ্যামিলি আইবো, পরে যা করার করবো আর কি। এই তো না এখন পোলা শরমে মাথা নিচের দিকে দিয়ে রাখছে, আর আমি নিজেই তো বলদ হয়ে গেলাম গা পোলারে মাইরা।